আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। গতকাল পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় মানিক মিয়া এভিনিউতে ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, এই জুলাই ঘোষণাপত্র পাঠের কিছু অংশ ভালো, এটিকে আমি সাধুবাদ জানাই, এবং বেশিরভাগ অংশ এই স্বাধীন সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কুঠারাঘাত করেছে। যে বিষয়গুলো এই স্বাধীন সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতাকে কুঠারাঘাত করেছে, তার মূল মূল কয়েকটি পয়েন্ট আপনাদের সম্মুখে ফুটিয়ে তোলার চেষ্টা করব। এই স্বাধীনতা সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে বিষয়টি কুঠারাঘাত করেছে, তার প্রথমে হচ্ছে পাকিস্তানের বিরোধিতা করা। পাকিস্তানের বিরোধিতা করে ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন, যে ইতিহাস উনি ফুটিয়ে তুললেন, এই ইতিহাসের সম্পূর্ণ বিরোধিতা আমি করতেছি। এই পাকিস্তান বিরোধী এই কথাটাকে আমি কখনোই মানব না, মানব না, মানব না। এই স্বাধীন সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে অবশ্যই অবশ্যই আমাদের মুসলিম ভাই পাকিস্তানকে আমাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন রয়েছে। এ কথা পুরো বিশ্ব রাজনীতি সাক্ষ্য দেয়। জি হ্যাঁ, এ কথা পুরো বিশ্ব রাজনীতি সাক্ষ্য দেয় যে আমরা মুসলিম, এই তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে অবশ্যই অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম মুসলিম ভাইদেরই আশ্রয়ে থাকতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুসলিম ভাই পাকিস্তানিদের বিরোধিতা করে উনি জুলাই ঘোষণাপত্রটি পাঠ করলেন। এই জুলাই ঘোষণাপত্রে বারবার বারবার গণতন্ত্রকে চিত্রায়িত করা হয়েছে, গণতন্ত্রের গুরুত্বকে, গণতন্ত্রকে একটা আদর্শ হিসেবে ফুটিয়ে তোলা হয়েছে যে গণতন্ত্রের মাধ্যমে যদি সরকার নির্বাচিত হয়, যে কোনো কর্মকাণ্ড হয়, তাহলে এই বাংলাদেশের জন্য তা নাকি হবে মঙ্গলজনক। এটিরও আমি সম্পূর্ণ বিরোধিতা করি। এই গণতন্ত্র, এই তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কুঠারাঘাত করার একটা প্রথম এবং প্রধান মাধ্যম, যা ইতিপূর্বে এই গণতন্ত্রের মাধ্যমে প্রয়োগ করে এই স্বাধীন সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের মানচিত্র আজ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। এই দেশের মানচিত্র আরও অনেক বড় ছিল। এই গণতন্ত্রই এই দেশের মানচিত্রকে আজ এতটুকু করে দিয়েছে।
সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই জুলাই ঘোষণাপত্রে আওয়ামী ফ্যাসিস্টদের বিভিন্ন কুকর্মগুলো যা ইতিহাস খ্যাত সেগুলোকে উল্লেখ করা হয়নি। উল্লেখ না করে শুধু হালকা কিছু একটু বলে যা সাধারণ ছেলেমেয়েরা, সাধারণ লোকজনেরা এটা শুনলে তেমনটা, অর্থাৎ আওয়ামী লীগের তেমন কোনো দোষ ত্রুটি তারা খুঁজে বের করতে পারবে না, মনে হবে যে যা করছে ভালোই করেছে। কিন্তু এই স্বাধীন সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতাকে যে তার কুঠারাঘাত করেছে বিদেশি শক্তি, হ্যাঁ আরেকটা কথা যে এখানে বিদেশি শক্তি বিদেশি শক্তি বলে বলে কাকে বোঝানো হয়েছে এই বিষয়টিও ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ওনার ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ করলেন না? এইটা উল্লেখ করা ফরজ ছিল যে কোন বিদেশি শক্তি সেটা, এটা উল্লেখ না করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কুঠারাঘাত করা হয়েছে। বারবার এই কথা, এই শব্দ চয়ন করতেছি এ কারণেই যে, কারণ এই হিন্দুত্ববাদী এই মুশরিকরা আমাদের কখনো মঙ্গল চায় না, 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 না। কিন্তু এই বিদেশি শক্তির নাম উনি উল্লেখ করেননি এবং আওয়ামী লীগকে যে উনি একদম খুব অল্প অন্যায় করেছে এরকমভাবেও ফুটিয়ে তোলা হয়েছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আরও যে বিভিন্ন বিষয়াদি যে খুন, গুম, ধর্ষণ ইত্যাদি, এগুলো কোন জাতের কোন কর্মের লোকেরা বেশি শিকার হয়েছে তা উল্লেখ করা হয়নি। আর একটা বিষয় যে এইখানে মিডিয়ার বিষয়াদিটিকে স্পষ্টভাবে গুরুত্বের সহিত এবং তাদেরকে আরো বেশি বেশি যাতে জনসম্মুখে নিয়ে আসা যায় সেই বিষয়টিকে চিত্রায়িত করা হয়েছে। তা কেমন জানেন? যেমন বলা হয়েছে যে গণতন্ত্র, যে আওয়ামী শাসক আওয়ামী লীগের আমলে গণতন্ত্র নির্যাতিত ছিল, যে ওই সময় গণতন্ত্রের পক্ষে কারা লড়েছে প্রশ্ন যাবে সাধারণের জনসাধারণের পক্ষ থেকে। খুন, ঘু, গুম, তারপর ধর্ষণ, চাঁদাবাজি ইত্যাদির বিষয়াদিকে বলা হয়েছে, কিন্তু সেখানে কারা এগুলোর বেশি বেশি শিকার হয়েছে এই বিষয়টি উল্লেখ করা হয়নি। তখন জনসাধারণের পক্ষ থেকে প্রশ্ন যাবে, কিছু সুশীলদের পক্ষ থেকে প্রশ্ন যাবে যে ওই সময় কারা বেশি নির্যাতিত হয়েছিল ইত্যাদি ইত্যাদি। তারপর পরিবেশের বিষয়াদিতে যাবে যে পরিবেশটাকে কিভাবে ইয়ে করছে, অর্থনীতির বিষয়াদিতে যাবে যে কি পরিমাণ অর্থনীতি ইত্যাদি ক্ষয়ক্ষতি হয়েছে ইত্যাদি ইত্যাদি। মত প্রকাশের বিষয় দিতে যাবে যে কারা মত প্রকাশে সবচেয়ে বেশি বাধা হয়েছে, মানে প্রশ্ন করার বিভিন্ন পথ পন্থা সেখানে খোলা রেখেছে। যা পরবর্তীতে আপনারা দেখেছেন যে নেতাকর্মীরা বের হওয়া আর মিডিয়া যাওয়া, মাইক্রোফোন ধরা। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে জুলাই ঘোষণাপত্রটা আল্লাহর কসম করে বলতেছি, এটা পুরোটাই এমনভাবে তৈরি করা যা এখানে গণতন্ত্রকে, মুসলিম পাকিস্তানকে শত্রু হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যা পুরোপুরি ভারতীয় হিন্দুত্ববাদী মুশরিকদের মনোভাবকে এখানে স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গণতন্ত্রকে এখানে খুব গুরুত্বের সহিত ফুটিয়ে তোলা হয়েছে। তারপর হচ্ছে মিডিয়ার মতামতকে যাতে আরও বেশি বেশি যাতে মানুষের মধ্যে চিত্রায়িত করা হয়, মিডিয়ার গুরুত্বটাকে যাতে বেশি বেশি করে আরও ফুটিয়ে তোলা হয় সেটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এবং সর্বোপরি এই জুলাই গণ অভ্যুত্থানে জাতিসংঘের যে কিছু কিছু মানদণ্ড রয়েছে যে তারা সেগুলো বিষয় নিয়ে কাজ করে, তা হচ্ছে পরিবেশ, তারপর হচ্ছে নারী ইত্যাদি আরও বিভিন্ন বিষয় এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আর এই ঘোষণাপত্রে ইসলামকে, তাওহীদকে, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পুরোপুরি অবজ্ঞা করা হয়েছে। এই জন্য আমি তো এ বিষয়ে বলতে চাইনি, কারণ যেখানে তাওহীদের কথা নেই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের কথা নেই, সেগুলোকে আমরা কোনো কিছুই মনে করি না। সেটা সোনা দিয়ে মোড়ানো হোক বা রূপা দিয়ে মোড়ানো মোড়ানো হোক বা ডায়মন্ড দিয়ে মোড়ানো হোক, ওগুলো আমাদের কাছে কোনো মূল্য রাখে না। আমরা চাই যে তাওহীদের কথা, আমরা চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের কথা, আমরা সেগুলোকে সমর্থন করি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, একটা বিষয় থাকছে যে এই আমাদের ছাত্ররা, আমাদের যুব শ্রেণীরা হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়ল। এই হিন্দুত্ববাদের বিষয় আদিটাকে এতটাই অবহেলা করা হয়েছে, এমনভাবে তাদেরকে তাদেরকে পাশ কাটিয়ে এই জুলাই ঘোষণাপত্রটা উপস্থাপন করা হলো, সত্যি জাতি আজ অবাক। আরও তো বিভিন্ন নিকৃষ্ট কাজ করেছে এই হিন্দুত্ববাদী মুশরিকরা এবং এই আওয়ামী ফ্যাসিস্টরা। এই আওয়ামী ফ্যাসিস্টরা সরাসরি এই হিন্দুত্ববাদী মুশরিকদের সঙ্গে হাত মিলিয়ে এই ধ্বংসযজ্ঞগুলো চালিয়েছে। এই ধ্বংসযজ্ঞগুলো তারা স্পষ্টভাবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার ঘোষণাপত্রে উনি স্পষ্টভাবে এগুলো ফুটিয়ে তুললেন না। এগুলো খুবই খুবই হতাশার। আপনাকে বিস্তারিত বলার নেই, আপনি মূল মূল বিষয়াদিগুলো সংক্ষেপে বলেন, তাতেই যথেষ্ট, কিন্তু ওদিকে কোনো টাচই দেয়নি। তাই এই জুলাই ঘোষণাপত্রকে আমি অস্বীকার করছি। এই ঘোষণাপত্র এই স্বাধীন সার্বভৌম তাওহীদবাদী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আবারও কুঠারাঘাত করলো, আবারও কুঠারাঘাত করলো, আবারও কুঠারাঘাত করলো, যা আমাদের এই দেশে নিরাপদে বসবাস করা এখন দুর্বিষহ হয়ে উঠল। কাজেই এই ঘোষণাপত্র আবারও যাতে পাঠ করা হয় এবং হিন্দুত্ববাদী, শিরকবাদী এবং এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা যারা শত্রু এবং যারা যারা চোখ রাঙিয়েছে তাদেরকেও যাতে স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়, এই বিষয়টা আমি আবেদন রাখছি বাংলাদেশ সরকার, সম্মানিত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। আল্লাহ তাআলা আমাদের এই তাওহীদবাদী বাংলাদেশকে শিরক থেকে, বিদআত থেকে, ইহুদি মুশরিক খ্রিস্টানদের চক্রান্ত থেকে রক্ষা করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।